আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে ছাদ ঢালাইয়ের জন্য যে কভার ব্লকটা লাগে, সেই কভার ব্লকটা। এটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এটার সাইজ হচ্ছে আপনারা ইজিভাবে দেখতে পারবেন, এই যে 30, 35, 40, 45। এটা অনেক মজবুত, টেকসই, এবং রাজমিস্ত্রি ভাইয়েরা যে মালটা বানায় ওটার চাইতে অনেক ভালো মাল এটা। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ফেসবুক পেজেও আমাদের সাথে ইনবক্সে কথা বলতে পারেন। এটা তিনটা সাইজ লাগে, তিনটা সাইজই আছে, তিনটা সাইজই আছে, আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আমাদের কাছে পাবেন ছাদের রেলিংয়ের জন্য, ব্যালকনির জন্য ফেন্সি ব্লক। এই ব্লকগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং। আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা বেশ কয়টা ডিজাইন আছে আমাদের কাছে। এটা একটা ডিজাইন, এই হলো আরেকটা ডিজাইন, এটাও একটা ডিজাইন, এটাও একটা ডিজাইন, এটাও অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ফিনিশিং। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও লাগলে নিতে পারেন। এরপরে রয়েছে আরেকটা। এই প্রতিটা ব্লকই 8 ইঞ্চি, 8 ইঞ্চি, 8 ইঞ্চি, 8 ইঞ্চি। আর হচ্ছে থিকনেসটা পাবেন 50 এমএম, থিকনেসটা 50 এমএম, এবং দেখতে অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি।
কমন ভাইরাল একটা প্রোডাক্ট, আপনাদের লাগলে নিতে পারেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইনবক্সে কথা বলতে পারেন। আরেকটা ডিজাইন আছে এখানে, এই হলো আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর ডিজাইন, এটাও লাগলে নিতে পারেন। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক ভালো। এই সবগুলি ডিজাইনই আমাদের হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি স্কোয়ার, 8 ইঞ্চি করে স্কোয়ার, থিকনেস হচ্ছে 50 mm, 2.5 ইঞ্চি থিকনেস। এরপরে আরেকটা আইটেম আছে, এটার সাইজটা একটু ভিন্ন, কোয়ালিটি ডিজাইনটাও একটু ভিন্ন, দেখতে অনেক সুন্দর লাগে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার সাইজটা একটু বড় এবং অনেক ওয়েট, এক একটা মাল অনেক ওয়েট। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, থিকনেস হচ্ছে আপনার 60 mm। এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবগুলি আইটেমই আমাদের কাছে আছে। তার সাথে রয়েছে কভার ব্লক, কভার ব্লকটাও আমাদের কাছে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে forazimarketing.com, forazimarketing.com। ওয়েবসাইটের লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।